যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই, গর্তের মধ্যে পিপীলিকা তাদের জন্য ক্ষমা চাই, পানির মধ্যে মাছ, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ, যা কিছু পৃথিবীতে আছে সব কিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা? যে বিদ্যা দাড়ি চাঁচা শিখায়, যে বিদ্যা ধোকাবাজি শিখায়, যে বিদ্যা প্রতারণা শিখায়, যে বিদ্যা ফাঁকিবাজি শিখায়, যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায়, সেই বিদ্যা কি এই বিদ্যা? যেই ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টটা টাকনুর নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, পাঠশালায় যায়, তার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাতে পারে? জাতির বিদ্যার নামে প্রতারণার বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ। জাতির বিদ্যার নামে ফাঁকিবাজি, জাতির বিদ্যার নামে ধোকাবাজির বিরুদ্ধে লড়বই লড়বো। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মালায়েকাতা লা তাজাউ আজনিহাতাহা রিজাল তালিবিল ইলম। যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে ফেরেশতা পর বিছান। এই বাক্য তিনি প্রথমেই বললেন। সম্মানিত দিনী ভাই বোন, এটাই ঠিক, এটাই চূড়ান্ত যে যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে ফেরেশতা পর বিছান। এখন এটাই বুঝতে হবে, এই বিদ্যা কোন বিদ্যা? যে বিদ্যা মানুষকে পশু প্রাণী করে দেয়, যে বিদ্যা মানুষকে জুলুম, লুটতরাজ, অন্যায়, দাগাবাজি, ধোকাবাজি শিখায়, সেটাই কি বিদ্যা? যে বিদ্যা বইয়ে লেখা আছে মানুষকে প্রতারণা দেওয়া, ফাঁকি দেওয়া। যেমন পঞ্চম ষষ্ঠ শ্রেণীর একটা বইয়ের একটা বাক্য শোনাই, লেখক লিখলেন, হাতি আর শিয়াল, হাতি আর শিয়াল, জঙ্গলে হাতি ঢুকেছে, সব প্রাণী ভয় পাচ্ছে, সবাই তো আমরা এর নিকটে গিয়ে ধ্বংস হয়ে যাব, মারা যাব, কি বুদ্ধি করা যায়? শিয়ালকে বলল। শিয়াল তখন বলল, ঠিক আছে, আমি এর পথঘাট বের করছি। শিয়াল তখন হাতিকে বলল, আমি আপনাকে একটা কথা বলি। হ্যাঁ, কি কথা? নদীর ওই পারে বহু মানুষ আপনাকে স্বাগতম জানাবে, এই জন্য অপেক্ষা করছে, আপনাকে জঙ্গলের রাজা করে দিবে, সেই জন্য অপেক্ষা করছে। তাই তাহলে কি করতে হবে? চলেন, আমি আগে আগে সাঁতার দিয়ে যাব। আর শিয়াল তো হালকা, ও তো নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার দিয়ে পার হয়ে গেল। হাতিও রাজা হওয়ার আশায় তার পিছনে ঝাঁপ দিয়ে হাতি কি আর পার হতে পারবে? এটা হলো লেখকের লেখা, ছাত্রকে ধোকাবাজি শিখায়, প্রতারণা শিখায়। এই জামিয়া সালাফিয়া এরকম লেখককে কবর দিতে এসেছে, মনে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া। আমি Abdur Razzak Bin Yousuf, আপনারা আমার দিনী ভাই বোন, আমি আপনাদের বলতে চাচ্ছি, এই জামিয়া সেই জামিয়া, যেই জামিয়া সালাফিয়ার মাধ্যমে এই দেশের ছেলে মেয়েদের, বাঙালি ছেলে মেয়েদের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বই ইনশাআল্লাহ। জাতির বিদ্যার নামে প্রতারণার বিরুদ্ধে লড়বই লড়বই ইনশাআল্লাহ। জাতির বিদ্যার নামে ফাঁকিবাজি, জাতির বিদ্যার নামে ধোকাবাজির বিরুদ্ধে লড়বই লড়বো। সম্মানিত দিনী ভাই বোন, এই বই পুস্তকগুলোই মিথ্যার উপরে তৈরি হয়েছে, যেখানে মানুষকে মিথ্যা শিখিয়ে দেওয়া হয়, প্রতারণা শিখিয়ে দেওয়া হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই বিদ্যা যে অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাবে, এমন কি হতে পারে? যেই ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টটা টাকনুর নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, পাঠশালায় যায়, তার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাতে পারে? যে মেয়ে নগ্ন পোশাক পরে আস্কারা মাস্কারা চোখে মুখে লাগিয়ে রং মেখে রাস্তায় চলে বিদ্যার নামে, তার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছায়? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, আইনাল মালায়েকাতা লা তাজাউ আজনিহাতাহা রিজান তালিবিল ইলম, পৃথিবীর মানুষ শুনে রেখো, নিশ্চয় ফেরেশতাগণ যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে পর বিছাই। তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা? শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মনে রাখো পৃথিবীর মানুষ, আইনাল আলেম ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজি ওয়াল হিতান ফি জাওফিল মায়ে, যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই, গর্তের মধ্যে পিপীলিকা তাদের জন্য ক্ষমা চাই, পানির মধ্যে মাছ, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ, যা কিছু পৃথিবীতে আছে সব কিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা? যে বিদ্যা দাড়ি চাঁচা শিখায়, যে বিদ্যা ধোকাবাজি শিখায়, যে বিদ্যা প্রতারণা শিখায়, যে বিদ্যা ফাঁকিবাজি শিখায়, যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায়, সেই বিদ্যা কি এই বিদ্যা?